নিচা দিক না সে বেশি দেখ। তো আমাদের এই যে ছাদের মধ্যে অনেকগুলো বাঁশ ছিল, তো এই বাসের জন্য আমরা ঠিকঠাক মতো ভিডিও করতে পারছিলাম না, মানে পায়ের মধ্যে শুধু খোঁজা লাগছিল। তো ভাবলাম যে আজকে মাত্র একটা রিলস বানালাম আমি, কাকিমা একটাও করে নাই। আর এই সম্পূর্ণ ছাদটা পরিষ্কার করলাম, এই যে মানে এই ঘড়িগুলো একটা সাইডে রাখলাম, ভিডিও করতেই পারছিলাম না, এখানটায় প্রচণ্ড কষ্ট হচ্ছিল, যখনই ভিডিও করতে যাব তখনই পায়ের মধ্যে এসে লাগছে, মানে যখনই ভিডিও করো পায়ের মধ্যে খোঁচা লাগছে, তো ওরকম ভাবে তো আর ভিডিও হয় না। একটুখানি ফাঁকা জায়গা লাগবে, তারপরেই তো আমরা গুছিয়ে ভিডিওটা করতে পারবো। তো এখন ওই যে সব নুকরি কাঠি সব সরিয়ে দিলাম, এখন কাকিমা এটুকু ঝাঁটা দিয়ে ঝাড় দিবে। আসছে আমাদের ব্লগার ভাইরাল দিদি।
এই যে ঝাঁটা নিয়ে স্টার্ট, দেখো কত বড় ঝাঁটা, এত বড় ঝাঁটা কি কারো বাড়িতে আছে? আমাদের বাড়িতে ঝাঁটা আছে, দেখো এত বড়। তো ওদের এখানে বাসগুলো ছিল, আজ ভিডিও যতটুকু করিনি, তো এখানে বাসগুলো ছিল, তো তার জন্য সরিয়ে মানে ওই সরিয়ে দিল, আর আমি লাস্টে একটু ঝাড়ামুড়া করে নিই।
ওই গীতা, এই চালিটা উঠে দেবো, চালিটা।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, তো এখন ঝাড় দেবো। তোমরা কমেন্ট
চলো কাকিমা এখন দিবে ঝাড়। ভিডিও করতে গেলে না একটু ফাঁকা জায়গা না হলে না ভিডিও করে মানে ভিডিও করা যায় না, একটুখানি ফাঁকা ফাঁকা জায়গা হয় ভিডিও করে মজা আছে। এদিক ওদিক না হলে পা হাতে খোঁচা মোচা লাগে, হয় না ওরকম ভাবে ভিডিও। তো আজকে সরিয়ে দিলাম, বেশ ভালো হলো, আমাদের ভিডিও করা একটুখানি সুবিধা হবে। এই বাসগুলোর জন্য আমরা ঠিকঠাক মতো ভিডিওই করতে পারছিলাম না, ভাবছিলাম আজ করব কাল করব, আজ করব কাল করব, হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে ভিডিও বন্ধ রেখে তারপরেই এই ছাদটাকে আগে বাসগুলো সরাই, এই যে ধুলা ওড়াচ্ছে।
এটি
থাক উঠি, খালি উঠি চালানটি তো উঠাই দেবো, খালি হয়ে গেল কাজ, পরিষ্কার হয়ে যাবে সম্পূর্ণ ছাদটা, আর ভিডিও করতে একটুখানি ভালো লাগবে।
এখন ভালো লাগবে, ভিডিও কোনো মজা আসবে, বাড়তি লাগবে তো।
ঘুমায় শুতে উঠে বসে সব রকম ঘুম ভিডিও, ওই তো ওই ভিডিওটা করা যাবে, ওই ভিডিওটা
হ্যাঁ ও হ্যাঁ, ওটা ভিডিও খুব ইচ্ছা আমার।
করা যাবে।
হ্যাঁ
এই যে আমাদের ঝাড় দেওয়া পুরো কমপ্লিট, ছাদ একদম চকাচক। এখন মানে এখন না, কালকে একটা ভিডিও বানাবে কাকিমা, এই ঘুমিয়ে থাকবে <laughs> আর আমি শুধু দৌড়াবো।
ওই খালি দৌড়াবি গোল করে।
আর এই যে সব বাঁশগুলো সরিয়ে ওখানটায় রাখলাম।
এটা যদি ফেলা যায়, এটা যদি ফেলা যায়।
কোনা ফেলবো? তুই ইন্না রাখে দে না, আপনি লিয়ে যাবো মুই ফেলবা। ও এখানে একটা বেঞ্চ ছিল তো, বসা যাচ্ছিল ভালো। মানে না, ফুলের ভক্ত তুই। থাকো দে, পরিষ্কার হলে এটা এটি করে দে, ওনা ওনা রাখে দে না, থাম, এদিক করে দে। থাক, হাতটা ধুলে কাকিমারকে জল দিয়ে।
কমেন্ট টমেন্ট করো তোমরা। কি ব্যাপার, আমার লাইফে কেউ জন নাই? কেমন হলো না হলো একটু কমেন্ট করে জানাও। কমেন্ট করি তাহলে হবে।
মুহ করমু। কালকা করো। থাকবা দে, আর ঝাড় দিস না। থাকবা দে ওগুলা।
এবার কাপড়টা শুকা যাবে।
খালি খালি দরজা বেড্ডা চল যা রে। মোর মোবাইলটা ব্লগ করমু, তোরটা লাইভ করমু। ওরে ফেলিস না।
হ্যাঁ?
লাত খাওয়াবে। ওদিকে লিয়ে আইস না। বক্তের। থাকবা দে নাকি, ওদিকে না লেস নাকি আর কালকা ওই চটটা বাইরে লে ফেলে দেবো বাইরে না। চটটা নোংরা করে চটটা।
হ্যাঁ, ভালো হবে, কত সুন্দর নাচ করা যাবে। ওখানে, ওখানে।
কাকির ফোনটাকে স্ট্যান্ডে রাখবো একটুখানি। কাকিমার তো ঝাড় দেওয়া হয়ে গেল, এবার লাইভে আসবে। আমি কাকিমা জয়েন করবে আমাদের ভাইরাল, ভাইরাল, ভাইরাল দিদি, ভাইরাল।
কি ব্যাপার, আমার লাইফে কেউ জয়েন্ট নাই?
ব্যাপার?
উকি মারতে আসে নাই।
কি ব্যাপার? লাল, অল্প মিউট কর, অল্প দাঁড়া শুধু। চুপ কর অল্প। মুই এটার একটা ভিডিও করুম, করুম। এখন করুম না পরে করুম? তো এই যে আমার এখানটায়, আমাদের এখানটায় না অনেকগুলো বাঁশ ছিল, ভিডিও করতে পারছিলাম না। তো এই যে বাঁশগুলো এখানটায় সাজিয়ে রাখলাম ভালো করে। আর পায়ে মানে যখনই ভিডিও করতে যেতাম তো তখনই পায়ের মধ্যে খেতে লাগতো, ভালোভাবে ভিডিও করতেই পারতাম না। তো ছাদটাকে একদম পরিষ্কার করে দিলাম, এই যে ঝাড় টাড় দিয়ে সব নোংরা টোংরা উঠিয়ে নিলাম বস্তা।
যেত না, মানে পায়ের মধ্যে শুধু খোঁচা লাগতো। তো রেডি হয়ে এসছি আমি ভিডিও করার জন্য। তো স্ট্যান্ডটা এক জায়গায় দাঁড় করাচ্ছি, আর শুধু পায়ের মধ্যে খোঁচা লাগছে, ঠিকঠাক মতো আমি ভিডিও করতে পারছি না। তো ভাবলাম যে আগে ছাদটাকে পরিষ্কার করে নিই, করে হয়তো ভিডিও বানাবো। তো এখন সব বাঁশগুলো আমি সরিয়ে দিলাম। তো চলো এখন এক দুটা রিলস বানিয়ে নেব। রিলস বানানোর জন্য এসেছিলাম ছাদে, তো ছাদে ভিডিওই করা যায় না, শুধু পায়ের মধ্যে খোঁচা লাগছে। তো এখন চলো কয়েকটা ভিডিও বানিয়ে নিই। আর সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলোতে অবশ্যই কমেন্ট করবে। বাহ বাহ, হয়ে গেল, আমি গেলাম।
হ্যালো, তো উনি ভিডিও করছিল, ব্লগ ভিডিও হয়ে গেল তোর নামে এলা, তো ব্লগ ভিডিও করছিল।
হ্যাঁ, হয়ে গেল, কি
তো এই জায়গাটাতে আমি আজকে কেন নামিনি জানো ভিডিও করতে? আজকে ভিডিও করা হয়নি আমার, কারণ হচ্ছে ভিডিও করতে গেলে খুব লাগতো। এখানে তো বলেছিলাম আমি বাস ছিল, তো এইগুলো বাস সরানো ওদিকেই নিয়ে গেলো, এখানে ছিল ওইখানটা নিয়ে গেলাম। এখন ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করলাম। তো কাল থেকে স্টার্ট হবে, কালকে থেকে ভিডিও করব। তো তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে। আচ্ছা তোমরা দেখছো কিন্তু কমেন্ট করছো না, কি ব্যাপার? কমেন্ট করো।
মোটটা তোমার কেউ করেন কেন?
কেন আমাদের ভিডিও ভালো লাগে না, না আমাকে ভালো লাগে না? কি বন্ধুরা, আমাকে ভালো লাগে না, না আমার ভিডিও ভালো লাগে না, তার জন্য আমার কমেন্ট পড়ে না? আজকে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, কোনো ভিডিও করা যাবে না। আমি অন্যজনের থেকে কানেক্ট করে ভিডিও আমি লাইভে এসেছি, তো অতক্ষণ তো থাকা যাবে না, বেশিক্ষণ থাকবো না। মানুষের যতদূর নিয়ে এসেছি কানেক্ট করে, ওর তো 4G আর আমার 5G, তো ওর তো বেশিক্ষণ শেষ হয়ে যাবে। তার মেয়ে, ও তার মধ্যে আবার মেয়েও দেখে, ওই জন্য বেশিক্ষণ থাকবো না, একটুখানি থাকবো লাইভে। আর আজকে আমি কাউকে রিপ্লাই দিতে পারিনি, আর কারো আইডিতে আমি যেতেই পারিনি। চেষ্টা করবো যে আজকে নয়তো ভরবো, না তো কালকে।
কি আছে? দাও, ঝুঁকো ঝুঁকো ঝুঁকো, ভিজা আছে?
আর ওদিকটা চলছে গল্প সুযোগ, দেখো তোমরাই ঝাপসা কেন।
ঝাপসা দেখা যাচ্ছে। তো কমেন্ট করো গো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো, করো, লাইক করো, কমেন্ট করো তাড়াতাড়ি।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ,
নাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তাড়াতাড়ি করো। নাহলে না হলে কিবা বললে একটা
কি কমেন্ট করো?
আমি বলছি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর না হলে কিবা যে একটা কিবা কইছিল নি, লাইক কর, কমেন্ট কর, শেয়ার কর।
হুম।
আর কিবা কইছিল যে নাহলে মাথা ফাটা দিয়েছিলাম বুঝলি না। লাইক কর, কমেন্ট কর।
তো টাটা আজকের মতন, ভালো থাকবে, সুস্থ থাকবে।
এ পুরাতন তো অন করা পারেনি কাকি।
হুম।